হ্যালো বন্ধুরা, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। তো এখন বাজে সকাল 8টা, আর আমি সকাল সকাল বেরিয়ে পড়েছি রেডি হয়ে একদম পাহাড়ে চলে যাবো কাকিমাদের বাড়িতে। কাকিমাদের বাড়িতে আজকে মনসা পুজো আছে, তো আমাকে বলেছে অনেক দিন আগে থেকে, তো না গেলেও কাকিমা রাগ করবে। তো আজকে আমি কাকিমাদের বাড়িতে তো অনেক দিন আগে গিয়েছি, এখান থেকে মাস আগে গিয়েছি রাত্রেবেলা, সেহেতু আমি রাস্তাই ভুলে গেছি, কোথা থেকে যাবো বুঝতে পারছি না।
দেখো আবার ব্যাগে যেতে হচ্ছে, কারণ আমি রাস্তা ভুলে গেছি। রাস্তাটা এপাশ দিয়ে নয় ওপাশ দিয়ে হবে।
তো এই যে আমি পাহাড়ে ওঠার রাস্তা খুঁজে পেয়েছি, এবার আমি ধীরে ধীরে উঠে যাবো পাহাড়ে।
দেখো আমি এখান থেকে পাহাড়ে উঠে শুরু করে দিচ্ছি।
চলো তোমরাও সঙ্গে থাকো, দেখতে থাকো।
রাস্তাটা খুবই ছোট,
দেখো কত উঁচুতে যেতে হবে, একটুখানি এসেই তো আমি হাঁপিয়ে পড়েছি।
খুব কষ্ট হচ্ছে।
এখানে একটা ছোট্ট শিব মন্দির আছে, এখানে গণেশ পুজো হয়েছে।
এই যে ওখানে গণেশ পুজো হয়েছিল কালকে, দেখতে পাচ্ছ? ওই যে কত উপরে উঠতে হবে আমার। দেখো ঘামে তো পুরো আমার অবস্থা খুবই খারাপ।
এই যে এই ভদ্রলোক তো উপরে উঠতে উঠতে তো একদম হাঁপিয়েই পড়েছে, তো একটু দাঁড়িয়ে রেস্ট নিয়ে নিচ্ছে, আর আমি হেঁটেই চলেছি। খুবই পা ব্যথা করছে, খুবই কষ্ট হচ্ছে, কিন্তু থামা যাবে না।
বাবা কি কষ্ট হয়ে গেছে। এদিকে দেখো কত জঙ্গল আর জঙ্গল,
পাহাড়ের কত উঁচুতে কাকিমারা থাকে। যাই হোক, পাহাড়ে এসে কিন্তু আমার খুবই ভালো লাগছে, চারিদিকে সবুজ প্রকৃতিতে ভরা।
দেখো পাহাড়ে কত গাছ।
এখন আমাকে এতগুলো সিঁড়ি বেয়ে উপরে উঠতে হবে, জানি না কতটা উঠতে পারবো।
বুঝতে পারছি না সিঁড়িটা কখন শেষ হবে। শাড়ি পরে এসেছি আজকে, পাহাড়ে উঠতে খুবই অসুবিধা হচ্ছে, কিন্তু কিছু করার নেই, যেহেতু আজকে পুজো আছে।
সিঁড়ি বেয়ে বেয়ে উঠছি, তাই একটু ক্যামেরাটা কেঁপে যাচ্ছে।
দেখো কত ঘেমে গেছি, দেখতে পাচ্ছ? খুব কষ্ট হচ্ছে।
রাস্তা তো এদিকে একটা এদিকে একটা চলে গেছে। যাই হোক, আমি একবারই এসেছি, তবু চিনে চিনে যাচ্ছি,
কত উপরে থাকে আন্টিরা। এখানে আমার ভয় লাগছে, আমি একা যাচ্ছি, চারিদিকে জঙ্গল আর জঙ্গল।
জানি না ঠিক জায়গায় পৌঁছাবো কি না। মনে তো হচ্ছে এই রাস্তা দিয়ে এসেছিলাম, হ্যাঁ এই রাস্তা দিয়ে আমি এসেছিলাম।
দেখো আমি কত উঠতে চলে এসেছি।
দেখো চারিদিকে সবুজ আর সবুজ, কি সুন্দর। এদিক থেকেও একটা রাস্তা চলে গেছে পাহাড়ে ওঠার। এই যে সেই স্বর্গে যাওয়ার বাঁশের সিঁড়ি খুঁজে পেয়েছি আমি, এটা দিয়েই আমি এখন চলে যাব কাকিমাদের বাড়িতে।
এবার এই যে স্বর্গের গাছের সাঁকো বেয়ে বেয়ে আমি যাচ্ছি, পড়ে গেলে এখান থেকে জানি না আমার কি হবে।
দেখো বাঁশগুলোর কি হাল, এখান থেকে পড়লে জানি না আমার কি হবে। বাঁশগুলো খুবই নড়বড়ে।
গাছগুলো তো কেমন নড়বড় নড়বড় করছে।
এই যে কাকিমাদের ঘরে যাবো।
এই যে এনাকে আমি চিনি না, ইনি আমার সাথে হেসে কথা বললেন, তাই আমি একটু বলে নিলাম।
আমি চিনি না, কখনো দেখিনি, কথা বলে নিলাম। কাকিমাদের ঘর কোনটা আমি চিনতেই পারছি না। এটাই মনে হচ্ছে ওখানে দেখতে সরঞ্জাম আছে।
তো এটাই কাকিমাদের ঘর মনে হচ্ছে।
হ্যাঁ, মনে হচ্ছে এটাই।
হ্যাঁ, এখানেই পূজা হচ্ছে। আর এই যে পূজার কিছু সরঞ্জাম আমি দেখতে পাচ্ছি। তো আমি নেমে যাচ্ছি এখন ধীরে ধীরে কাকিমাদের ঘরেতে।
দেখো গাইস, মুখে চোখের অবস্থা, পুরো একদম চান হয়ে গেছি। একবার করে চান করে এসেছি, আবার চান হয়ে গেছি।
তো এই হচ্ছে মনসা মা। আজকে মনসা পুজো কাকিমাদের বাড়িতে। সব কিছুই সাজানো গোছানো হয়ে গেছে। আর আমি এদিকে একটু কাজে হেল্প করে দিই।
গাইস, এখানে এসে কাজে লেগে পড়েছি, একটু হেল্প করছি কাকিমাকে। অনেক সবজি কেটেছি, খুব গরম লেগেছে আর খুব কষ্ট হয়েছে। হাতগুলো দেখো কত কালো হয়ে গেছে। কাকিমা হাসছে। তো আমি এবার একটু হাওয়ায় গিয়ে বসবো।
বহু সময় বসে রয়েছে, বহু সময় বসে আছে, তরকারি বানানি হইলো, ওখানে যাইয়া তালতারে বানাও গায়।
হ্যাঁ, কচু কেটেছি, কচু কেটে খুবই হাত চুলকাচ্ছে।
এদিকে কাজও মোটামুটি শেষ, সাজানোও শেষ। তো আমি এবার যাবো একটু বাইরের দিকে হাওয়া খেতে। চলো তোমরাও চলো।
গাইস, অনেক গরম লেগেছে, তো একটু বাইরের দিকে আসলাম হাওয়া খেতে। আর এদিকটা একটু ঘুরে ঘুরে দেখবো কোথায় কি আছে, তোমাদেরকেও দেখাবো। এই যে সেই সিঁড়ি দিয়ে আমি আবার যাচ্ছি একটু ঘুরতে। আর ওই যে ও আমার সাথে যাচ্ছে, ও ক্যামেরা করে দিচ্ছে। ও এদিকে তাকাও, এই যে ক্যামেরাম্যান। খুবই রোদ বাইরে। তো আমরা এখন যাবো ওইখানটায়, একজন দাঁড়িয়ে আছে সেখানটায়।
তো আমি ধীরে ধীরে উঠে যাচ্ছি উপরের দিকে, কী আছে সেটা দেখার জন্য। প্রচুর চারিদিকে জঙ্গল জঙ্গল টাইপের। এই যেখানে আবার ওঠার জন্য এখানে আবার লোহার পাইপও দেওয়া, সেটা ধরে ধরে উঠতে হবে। শুনেছি এখানে নাকি বাঘও থাকে।
সিঁড়ি বেয়ে উঠছি তো, তাই ক্যামেরা অনেকটাই কেঁপে যাচ্ছে।
একটু ভয় লাগছিল, আর তবুও চারিদিকটা একটু ঘুরে দেখার ইচ্ছা হলো।
আর এত রোদে পাহাড়ে ওঠা অসম্ভব, খুবই রোদ আজকে, আর তেমন গরম।
সন্ধ্যার পর তো এখানে কেউ বাইরেই বের হয় না ভয়ে।
তো দেখো এই যে সিঁড়িগুলো দেখতে পাচ্ছ, এখান থেকে উঠে গেলে পাহাড়ে আর উঁচুতে ওঠা যাবে। এই যে দেখতেই পাচ্ছ, উপরেও বাড়ি আছে অনেক। চলো আমি আর যাবো না, এবার আমি নিচে চলে যাবো। বাচ্চা নিয়ে পাহাড়ে উঠছে, সত্যি খুবই কষ্টদায়ক ব্যাপার।
তো আমি আবার চলে যাব কাকিমাদের ঘরে।
তো আমরা এখন আবার চলে যাবো আন্টিদের ঘরে। অনেক দূর এসেছি, আর বেশি দূরে যাবো না। তো আমরা আবার নিচে চলে যাচ্ছি।
এই যেখানে জায়গাটা খুবই ভালো লাগলো, তাই একটু ছবি আর একটু ভিডিও করে নিলাম, একটু রিলস বানালাম।
গাইস পুরো ঘেমে গেছি, আর নামতে নামতে আমি হাঁপিয়েও গেছি। এখন একটু বিশ্রাম নিয়ে নিই। ঘরের মধ্যে আরো গরম। আজকে আমার হাল খুবই খারাপ হয়ে গেছে।
আমি এত রোগা মানুষ, তাই পাহাড়ে উঠতে উঠতে আমার অর্ধেক জীবন বের হয়ে গেছে। আর এরা এই বডি নিয়ে যে কী করে পাহাড়ের উপরে আসছে আমি সেটাই ভাবছি। এই যে এরা সবাইও কাকিমাদের বাড়িতে আসছে, কাকিমাদের আত্মীয় হয়। একটা মজার ব্যাপার আছে, এরা চারজন বসে একটা খাট ভেঙেই ফেলেছে আজকে। এদিকে সবার জন্য খিচুড়ি রান্না করা হচ্ছে। আর এখানে ভাইয়ের হঠাৎ করে ঘর উঠে গেছে। তো আমি ফার্স্ট টাইম দেখছি মায়ের ঘরটা, আমি এর আগে কখনো দেখিনি, ক্যামেরা করতে দিইনি। ওখানে চিল্লে উঠেছিল বলে আমি তো ওখান থেকে চলেই যাচ্ছি। তো আমি বাইরের দিকে চলে যাবো, গিয়ে তোমাদের একটু ঘুরে ঘুরে দেখাবো। চলো।
এই যেটা ইয়েলো কালার, এটা পিঙ্ক,
জাম্বনিতে কাজ করে দাদুর লগে।
এখানে একটা আছে হোয়াইট। হঠাৎ করে বৃষ্টি নামলো আর ওয়েদারটা কি সুন্দর হয়েছে, এখন খুব ভালো লাগছে। যেহেতু এখন আর গরমটা অতটা নেই, গরমটা কমাচ্ছে, খুব ভালো লাগছে এখন। তো গাইস আমরা সেই পথ দিয়ে আবার যাচ্ছি, এবার রুমে ফিরছি। অনেকটাই লেট হয়ে গেছে আস্তে আস্তে পুজো শেষ হতে হতে। একটু আগে খাওয়া দাওয়া করলাম, করে এই রুমের দিকে যাচ্ছি। কাকিমা এদিকে শোনো, এদিকে শোনো। এই যে কাকিমা, আমি যাচ্ছি রুমেতে। কার সাথে কাকে দেখাচ্ছ? কাকিমা বলছে কাকে দেখাচ্ছ? সমস্ত বন্ধুদের দেখাচ্ছি। তো চলো টাটা।